আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। আমাদেরকে বিজ্ঞান এবং বিজ্ঞানীর সংজ্ঞা বুঝতে হবে। বর্তমানে যেগুলোকে বিজ্ঞান বলা হয় তার অধিকাংশই হচ্ছে অপবিজ্ঞান অর্থাৎ অকাল্ট সায়েন্স, বা ছদ্মবিজ্ঞান অর্থাৎ সুডো সায়েন্স, বা কল্পবিজ্ঞান অর্থাৎ সায়েন্স ফিকশন। প্রকৃত বিজ্ঞান আমাদের কাছ থেকে দূরে সরিয়ে ফেলা হয়েছে। তো বিজ্ঞান কি? বিজ্ঞান হচ্ছে আমাদের এই প্রকৃতি এবং সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছুকে নিয়মতান্ত্রিক উপায়ে পর্যবেক্ষণ এবং গবেষণা করে যৌক্তিক উপায়ে একটি কনক্লুশনে আসা বা সুন্দর কোনো তথ্য বা ডকুমেন্ট বের করে নিয়ে আসাকেই বলা হয় বিজ্ঞান। আর যারা এই কাজগুলি করে তারাই হচ্ছে বিজ্ঞানী। আর আমাদের ইসলামী দৃষ্টিকোণ থেকে সেটা অবশ্যই কোরআন এবং হাদিসের সাথে সামঞ্জস্যশীল হতে হবে। যেটা কোরআন এবং হাদিসের সাথে মিলবে না সেটাকে আমরা ছুঁড়ে ফেলে দিব। আর সেই ছুঁড়ে ফেলা জিনিসগুলি হচ্ছে বর্তমানে অপবিজ্ঞান, ছদ্মবিজ্ঞান এবং কল্পবিজ্ঞান। আর যারা এগুলি নিয়ে গবেষণা করে তারা হচ্ছে অপবিজ্ঞানী, ছদ্মবিজ্ঞানী, কল্পবিজ্ঞানী। বর্তমানে প্রকৃত বিজ্ঞানী নাই বললেই চলে। যারা আছে তাদেরকেও স্বীকৃতি দেওয়া হয় না এবং যে কোনো উপায় হোক তাদেরকে কোণ ঠাসা করে ফেলার চেষ্টা করা হয়। তো আবারও বলতেছি, যারা কোরআন এবং হাদিস প্রকৃতি এবং বাস্তবতার সাথে মিলিয়ে পুরা সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করবে তারাই হচ্ছে বিজ্ঞানী এবং সেটাই হচ্ছে বিজ্ঞান। তো এই অর্থে আমি সবসময় সাহাবীদেরকে বিজ্ঞানী বলি। তখন কিছু ভাই বলে বসে, সেই সাহাবীরা কি আবিষ্কার করছে? তারা মনে করছে যে যারা কিছু আবিষ্কার করে তারাই শুধু বিজ্ঞানী। না ভাই, যারা এই পুরো সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করে তারাই বিজ্ঞানী। এখন আমরা আসি যে সাহাবীরা কি আবিষ্কার করছেন। সাহাবীরা কোনো আসবাব ছাড়া পানির উপর দিয়ে কিভাবে যেতে হয় সেটা আবিষ্কার করছেন। সাহাবীরা কোনো মোবাইল, স্যাটেলাইট ইত্যাদি ছাড়া কিভাবে দূরে কথা পৌঁছে দিতে হয় সেটা আবিষ্কার করছেন। সাহাবীরা কোনো ফায়ার রেস্কিউ টিম ছাড়া কিভাবে আগ্নেয়গিরির আগুনকে পুনরায় আগ্নেয়গিরির গুহার ভিতরে ঢুকিয়ে দিতে হয় সেটা আবিষ্কার করছেন। সাহাবীরা কোনো ড্রেজার মেশিন ছাড়া কিংবা অন্য কোনো যন্ত্রপাতি ছাড়া কিভাবে নীল নদের পানি ফিরিয়ে আনা যায় যেটা কিনা বন্ধ হয়ে গিয়েছিল সেই পদ্ধতি আবিষ্কার করেছিল। এছাড়াও সাহাবীরা যুদ্ধাস্ত্র মিনজানিক আবিষ্কার করেছিলেন। চিকিৎসা বিজ্ঞানে তারা এক্সপার্ট ছিলেন। তারা কোরআন দিয়ে চিকিৎসা করতেন, তাদের কোনো আসবাবের প্রয়োজন পড়তো না। যদি কোনো অস্ত্রোপচারের প্রয়োজন পড়তো, কাটা শিরা বা অন্য কোনো, সেখানেও তারা ছাই সহ আরও বিভিন্ন উপাদান ব্যবহার করে সেই কাটা শিরার ট্রিটমেন্ট করতেন। আলহামদুলিল্লাহ।
মোট কথা, সাহাবীরা ইঞ্জিনিয়ার ছিলেন, সাহাবীরা চিকিৎসক ছিলেন, সাহাবীরা প্রকৃতি বিজ্ঞানী ছিলেন, সাহাবীরা সব ধরনের বিজ্ঞানী ছিলেন। তারা সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করতেন। তারা যখন বসে থাকতেন তখন মেঘ, সূর্য, চাঁদ, তারকা, বাতাস ইত্যাদি নিয়ে গবেষণা করতেন। তারাই ছিল প্রকৃত গবেষক এবং প্রকৃত বিজ্ঞানী। পরবর্তীতে উম্মত সাহাবী থেকে যত দূরে সরে গেছে তত বেশি গোমরা এবং গাফেল হইতে থাকে। একটা সময় গ্রিক দর্শনের প্রভাবে ইবনে সিনা, আল রাজি, আল বিরুনি সহ মধ্যযুগীয় যেই গবেষকরা, কথিত গবেষকরা ছিল, তারা বেশিরভাগই ছিল নাস্তিক। আমি সবাইকে বলি না, বেশিরভাগই ছিল নাস্তিক এবং শিয়া। আর তারা কোনো মুসলিম ছিল না, তারা নাস্তিক এবং শিয়া ছিল। আর তারা বিজ্ঞানীও ছিল না, তারা ছিল অপবিজ্ঞানী। আর অপবিজ্ঞান প্রেমীরা মনে করে বর্তমান যুগ সবচেয়ে বেশি বিজ্ঞানের উৎকর্ষ করেছে। এটা ভুল কথা। এখন হচ্ছে সবচেয়ে বেশি জাহেলি যুগ। মানুষ বা মানব সভ্যতা নবী রাসূলদের থেকে যত দূরে সরতে থাকবে তত বেশি জাহেল হতে থাকবে। আর যারা কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরে থাকবে তারাই ইনশাআল্লাহ ইমানের এবং বিজ্ঞান ও প্রযুক্তির কাছে থাকবে। বর্তমানে আমাদেরকে যা কিছু দেয়া হচ্ছে, যত অত্যাধুনিক গ্যাজেট, সব কিছু কালো জাদুর মাধ্যমে জিন শয়তানের পূজা করে তাদের কাছ থেকে ফর্মুলা নিয়ে বানানো হচ্ছে। এগুলি কোনো বিজ্ঞান না, এগুলি হচ্ছে অপবিজ্ঞান। এর বিনিময়ে একদিকে যেমন মানুষের শরীর ও মনের ক্ষতি হচ্ছে, অন্যদিকে মানুষের ঈমানকে সুকৌশলে হরণ করে নেওয়া হচ্ছে। একেবারে সিম্পল একটা উদাহরণ, জাস্ট একটা স্মার্টফোনের কথা আপনি চিন্তা করেন। এই স্মার্টফোন মানুষকে যতটুকু সুবিধা দিচ্ছে তার চাইতে বেশি বিপদ মানুষের জন্য নিয়ে আসছে। স্মার্টফোন দিয়ে কি করতে পারে? কথা বলতে পারে, কিছু ভিডিও দেখতে পারে, এই তো। কিন্তু দেখেন এই স্মার্টফোনের কারণে আজকে মানুষ মিথ্যা বলতেছে, অশ্লীল জিনিস দেখতেছে, সংসার ভাঙতেছে, এটা রেডিয়েশনে মানুষের মেজাজ বিগড়ে যেতেছে, ক্যান্সার হইতেছে, আরও বিভিন্ন রকমের রোগ মানুষের হইতেছে, হ্যাকিং হইতেছে, চুরি ডাকাতি আজকে অনলাইনে হইতেছে। মানুষ মনে করতেছে আজকে আমরা স্মার্ট হয়ে গেছি, আমাদের টাকা সব এখন অনলাইনে। কিন্তু না ভাই, অনলাইনে প্রত্যেকটা মানুষ প্রতারিত হইতেছে, মানুষের টাকা পয়সা অনলাইন থেকে চুষে নেওয়া হইতেছে, মানুষ বুঝতেই পারতেছে না। ঠিক আধুনিকতার বেড়াজালে মানুষকে এমনভাবে আটকে ফেলে শোষণ করা হইতেছে, মানুষের অন্তর্দৃষ্টি না থাকার কারণে বুঝতেই পারতেছে না। অন্যদিকে অসংখ্য মানুষ এই প্রযুক্তিকে খোদা হিসেবে গ্রহণ করে নিচ্ছে, নাউজুবিল্লাহ। তারা মনে করতেছে এই প্রযুক্তি ছাড়া এই মানব সভ্যতা অসহায়, নিঃস্ব, বিলীন হয়ে যাবে, টিকতেই পারবে না। যদি শুধু বলা হয় যে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে, তাহলে হয়তোবা অধিকাংশ মানুষ পাগলই হয়ে যেতে পারে।
সূক্ষ্ম দৃষ্টি দিয়ে চিন্তা করেন যে এই প্রযুক্তি আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ। এই ব্যাপারে আমার একটা ভিডিও আছে, প্রযুক্তি আশীর্বাদ নাকি অভিশাপ, এই টাইটেলই আছে, ওইটা ইনশাআল্লাহ আপনারা দেখে নেবেন। তো মোট কথা হচ্ছে, ইবনে হাজার আসকালিন রহিমাল্লাহ বলছেন, এই জমানার উম্মত ততক্ষণ পর্যন্ত মুক্তি পাবে না যতক্ষণ না পর্যন্ত তারা হুবহু সাহাবীদের মতো হয়ে যাবে। অর্থাৎ সাহাবীদের জমানায় সাহাবীরা যেমন ছিলেন আমাদেরকেও ঠিক তেমন হইতে হবে, তাওয়াক্কুল করতে হবে, এই সব কিছুকে ছাড়তে হবে। আর যদি ছাড়তে নাও পারি, অন্তত আমাদের অন্তরে ঘৃণা রাখতে হবে, নিন্দা জ্ঞাপন করতে হবে, প্রতিবাদ করতে হবে, এগুলিকে খুশি খুশি গ্রহণ করা যাবে না। তাহলে আমাদের অন্তরে কালো দাগ পড়তে থাকবে, কালো দাগ পড়তে পড়তে অন্তর একেবারে কুচকুচে কালো হয়ে যাবে, হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাব। আমরা যদি এগুলি নিতে বাধ্য হই, নিন্দা এবং প্রতিবাদের সাথে গ্রহণ করব আর সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকব, তাহলে আমাদের অন্তরকে আল্লাহ তাআলা পরিচ্ছন্ন করবেন, রাখবেন। এই ব্যাপারে একটা হাদিসই আছে যে ফিতনা মানুষের অন্তরগুলিকে গ্রাস করে নেবে, কিন্তু যারা ওই ফিতনাকে ঘৃণা করবে তাদের অন্তরগুলিকে আল্লাহ হেফাজত করবেন। আর যারা ফিতনাতে গা লেলিয়ে দিবে বা খুশি হবে তারা অন্তর কালো হয়ে যাবে এবং তারা ক্ষতিগ্রস্ত হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দাজ্জালি প্রযুক্তির ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।